আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই আমার আদরের বান্দা বান্দির দল, গুনাহ করেছো, অপরাধ করেছো, টেনশনের কোনো কারণ নাই, পেরাশানির কোনো কারণ নাই। আমি আল্লাহ তাআলা একটা দরজা খোলা রাখছি, সেই দরজাটার নাম হচ্ছে তওবা। বলে গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, এবার তওবার রাস্তার মধ্যে ফিরে আসো। গুনাহ মাফ করার মালিক কে? জবান খুলে বলুন কে? আল্লাহ ডাক দিয়া বলে, বান্দাদের দল, গুনাহ মাফ করার মালিক আমি আল্লাহ, অতএব তওবা করো, আমি আল্লাহর রাস্তায় এসে তওবা এসে তওবা করো। কেমন তওবা করতে হবে? আল্লাহ কোরআনে পাকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দাদের দল, যখন গুনাহ করেছো, অন্যায় করেছো, নিজের নফসের সঙ্গে বেঈমানি করেছো, অপরাধ করেছো, এবার তোমরা তওবার রাস্তার মধ্যে ফিরে আসো। যদি পিছনের জিন্দেগির গুনাহ মাথায় নিয়ে আমি আল্লাহর কাছে দুইটি হাত বাড়াইয়া ডাক দিয়ে বলো, আল্লাহ, অন্যায় করেছি, অপরাধ করেছি, এখন বুঝতে পেরে তোমার দরবারে হাজির হয়ে গেলাম। আয় আল্লাহ, পিছনের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। রাসূল ডাক দিয়া বলে, ও আমার উম্মতের দল, যারা এইভাবে তওবা করবে, খালেস নিয়তে তাওবাতান নাসুহা করবে, আল্লাহ তাআলা বলেন, চাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার পেছনের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেই। মাফ করার সময় এখন। রাসূল বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল ডাক দিয়ে বলেন, যখন রজব মাস ঢুকবে, এই রজব মাস থেকে বেশি বেশি এই দোয়াটা তোমরা পড়তে থাকো। রাসূল বলেন অন্য এক হাদিসের মধ্যে, এই দোয়া যখন পড়া হয় আল্লাহ তাআলা এগারো মাসের হায়াত বান্দার বৃদ্ধি করিয়া দেয়। এবং ডাক দিয়ে বলে, আল্লাহ, রজব থেকে রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা পৌঁছাইয়া দাও। ভাইয়েরা আমার, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে রমজান মাস পায়া যদি গুনাহ মাফ না করাইতে পারি, রাসূল ডাক দিয়ে বলে, তোর মতো হতভাগা, তোর মতো কপাল পোড়াই দুনিয়ার জমিনের মধ্যে কেউ নাই।
রমজান মাসে তিনটা ভাবে বিভক্ত করেছে আল্লাহ। প্রথম হচ্ছে রহমত, প্রথম কি? এর মাঝখানে কি? মাগফিরাত, তারপরে লাস্টের দোষ কি? লাস্টের দশক নাজাত। আল্লাহ বলে প্রথম দশ দিনের মধ্যে চেষ্টা করো নিজের গুনাহকে মাফ করার জন্য, পারো নাই, মাঝখানের দশকের মধ্যে চেষ্টা করো। বলে মাঝখানের দশকের মধ্যেও পারে নাই। আল্লাহ ডাক দিয়া বলেন লাস্টের নাজাকে নাজাতের দশকের মধ্যে চেষ্টা করো। আল্লাহ ডাক দিয়া বলেন এই নাজাকের দশকের মধ্যে আমি আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ এমন ভাবে জড়াইতে থাকি যেমন ভাবে আসমান থেকে বৃষ্টি জড়াই, আমি বান্দাদের গুনাহ সমূহকে এইভাবে জমিনের মধ্যে জড়ায়া ফেলাই। মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে বনি ইসরাইলের এক আল্লাহর গোলাম দুনিয়ার জমিন থেকে বিদায়। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, ওই মরুভূমির মধ্যে আমার এক মাহবুব বান্দা সে ইন্তিকাল করেছে, তাকে ওইখান থেকে আনো, আইনা ধোয়াও, মাটি দেও। মুসা পয়গম্বর, মুসা কালিমুল্লাহ মালিকের কথা শোনার পরে এবার মুসা কালিমুল্লাহ মরুভূমির মধ্যে গেল। গিয়ে তাকাইয়া দেখে একটা যুবক নিথর দেহ তার জমিনের মধ্যে পড়ে আছে। এবার মুসা কালিমুল্লাহ যুবককে আনার জন্য তার সাথে অনেক লোক নিয়ে গেছিল। যুবককে যখন আনার জন্য গেছে, আল্লাহ ডাক দেয় বলে, মুসা ও কালিমুল্লাহ, এই আমার এই দোস্ত, আমার এই বন্ধুকে এই খোলা জমিনের মধ্যে, তোমার মরুভূমির মধ্যে কিন্তু তুমি দাফন করিয়া দিও না, তাকে মানুষের সমাগমের মধ্যে গিয়ে নিয়ে জানাজা পড়াইবা। বলেন সুবহানাল্লাহ। তাকে জানাজা পড়াইবা, মরুভূমির মধ্যে জানাজা পড়াইবা, গ্রামের ভিতরে নিয়ে যাও, গ্রামের ভিতরে নিয়ে মানুষ বেশি হয়ে তারপর দলবদ্ধ হবে তাকে জানাজা। মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার অর্ডারে এবার মানুষদেরকে নিয়ে এই যে লাশটাকে নিয়ে আবার গ্রামের মধ্যে ঢুকলো। মানুষ বলতেছে এটা কেমন লাশ? আল্লাহ মুসাকে বলছে মরুভূমি থেকে আনার জন্য, মুখটা একটু, চেহারাটা একটু দেখতে চাই। চেহারা যখন খুললো, কাপড়টা সরাইলো, তাকাইয়া দেখে এই লাশটাকে সবাই চিনে। কিছুদিন আগে এই লোকটাকে গ্রাম থেকে অপবাদ দিয়ে বের করা দেওয়া হয়েছে।
এই যুবক তো সেই যুবক যেই যুবক এমন কোন গুনাহ নাই জীবনের মধ্যে করে নাই, চুরি থেকে রাহাজানি থেকে ধরে রাতের আধারে ডাকাতি, সন্ত্রাসী, চিনা, এমন কোন কাজ নাই এই যুবক করে নাই। এই যুবক আল্লাহর মাহবুব বান্দা কি করে হইল? সবাই মিলে যুবককে আমরা গ্রাম থেকে বাহির করিয়া দিলাম। ওগো কালিমুল্লাহ, এই যুবক আবার আল্লাহর প্রিয় মাহবুব বান্দা কেমনে হইল? একটু জানার ইচ্ছা, আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করি। কিছুদিন আগে এই যুবককে গুনার কারণে এলাকা থেকে বাহির করিয়া দিলাম, এই যুবক আবার আল্লাহর প্রিয় মাহবুব বান্দা কি করে হয়ে গেল? আপনাকে দিয়ে আবার আল্লাহ জানাজা পড়াইবে। আল্লাহ এবার মুসা আল্লাহর সঙ্গে কথা বলি, ডাক দিয়া বলে, আল্লাহ, যে যুবককে গুনার কারণে মানুষরা দলবদ্ধভাবে এই সমাজ থেকে বাহির করিয়া দিছে, এই যুবক আপনার আল্লাহ বলে কিভাবে হয়, আপনার প্রিয় মাহবুব বান্দা কিভাবে হয়? মানুষ জানানোর জন্য চেষ্টা করতেছি, একটু আমাকে জানায় দেন। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা, এই লোকটাকে যখন গুনার অপবাদ দিয়ে এই গুনাহ বেশি বেশি করার কারণে তার সমাজ থেকে যখন সকলে মিলে তাকে বাহির করিয়া দিছে, এই লোক এবার মরুভূমির মধ্যে চলে গেছে। একটা ছাগল নিয়ে গেছে যাওয়ার সময়, এই ছাগলটাকে লালন পালন করে মরুভূমির মধ্যে থাকে। আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমার আপন কেউ নাই, মা ঘর থেকে বাহির করিয়া দিল, বাবা ঘর থেকে বাহির করিয়া দিল, ভাই বোন কেউ দেখতে পারে নাই, সমাজ বা এলাকা থেকে আমাকে বহিষ্কার করিয়া দিল। এখন তুমি ছাড়া আমার এই মরুভূমির মধ্যে আপন বলতে কেউ নাই। ওরে মুসা, এই লোকটা, যুবকটা প্রতিদিন ছাগলটাকে লালন পালন করে, ছাগলে যে দুধ দেয় এটা দহন করে সে পান করে, আর আল্লাহ আমার কাছে সে তওবা করে। এমন ভাবে তাওবা করছে, প্রতিদিন তাওবা করে, প্রতিদিন তাওবা করে, হঠাৎ করে এই লোকটা জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে গেছে। এবার এমন ভাবে জ্বর উঠছে, চারপাশে কোনো মানুষ নাই, এক গ্লাস পানির জন্য চিৎকার করতেছে, কেউ দেয় না, কারণ কেউ তো নাই মরুভূমির মধ্যে। লোক ডাক দেয়া বলে, আল্লাহ, এমন তাওবা করেছি তোমার কাছে, তুমি তো বলছো তাওবা করলে মাফ করিয়া দিবা, আজকে এক গ্লাস পানির জন্য এই বিপদের সময় কান্না করতেছে।
কেউ নাই আমার পাশে, তুমি কি আমার তওবা কবুল করছো না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, এমন ভাবে লোকটা তওবা করে কান্না করেছে, লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায়, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই মুসা, আমার এই বান্দাটা আমার কাছে এমন ভাবে তওবা করছে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার তওবাটাকে এমন ভাবে কবুল করছি, যদি বনি ইসরাইলের জন্য বনি ইসরায়েল লোকের জন্য ওই লোক মাফ চাইতো, আমি সকল তার তাওবার ওজনটা এমন বেশি ছিল, আমি আল্লাহ তাআলা ফুল বনি ইসরায়েলের লোকের গুনাহ মাফ করিয়া দিতাম। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সে নিজের জন্য তওবা করেছে, বনি ইসরায়েলের লোকের জন্য উল্লেখ করে নাই। আমি আল্লাহ তাআলা শুধু তার গুনাহ মাফ করিয়া দিলাম। তার তাওবারটা খুব ওজন ছিল, তার কাইফিয়তটা, তাওবার কাইফিয়তটা, ধরনটা এমন ছিল যে এমন ভাবে তাওবাতান নাসুহা করেছে। আল্লাহ ডাক দিয়া বলেন, যদি ফুল বনি ইসরায়েলের যুগের মানুষের জন্য সে ক্ষমা চাইতো, আল্লাহ সকলের গুনাহ মাফ করিয়া দিত। এবার মূসাকে আল্লাহ ডাক দিয়া বলে, ওরে মূসা, আমার এই বান্দার নামাজ, আমার এই বান্দার জানাজার নামাজ যে যে পড়বে, আমি আল্লাহ তাআলা তাদের পিছনের জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিব। এই লোকটা মারা গেছে, লোকের জানাজা যদি কোনো ব্যক্তি পড়ে, আমি আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। এখন বনি ইসরায়েলের লোকেরা সবাই মিললে তো আই সর্বনাশ, এত বড় লটারি যে লোকের জানাজা পড়লে আল্লাহ মাফ করিয়া দিবে। লোকটাকে দেখতে চাই, তাকাইয়া দেখে যে লোককে কিছুদিন আগে সেই গুনাহ করার কারণে মানুষ তাকে অপবাদ দিয়ে এই সমাজ থেকে বাহির করিয়া দিছিল, সেই লোক এবার জানাজা পড়লে, তার জানাজা পড়লে আল্লাহ বনি ইসরায়েলের যত লোক জানাজা পড়বো সবাই গুনাহ মাফ করিয়া দিল। সুবহানাল্লাহ। কেমন তওবা করছে আল্লাহর কাছে। আল্লাহ বলে, এ কালিমুল্লাহ, এই কালিমুল্লাহ, এই বনি ইসরায়েলের জামানার যত মানুষ আমার এই আদরের বান্দার জানাজা পড়বে, আমি আল্লাহ তাআলা সকলের গুনাহ মাফ করিয়া দিলাম। এবার মুসা আলাইহিস সালাম এই লোকের জানাজা পড়লো, এত মানুষের সমাগম হইছে। ভাইয়ারা আমার, আল্লাহ কোরআন কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার কাছে গুনাহ যুক্ত চেহারা নিয়ে যদি সে দাঁড়ায়া যায়, নিজের গুনার দিকে অনুতপ্ত হয়, আল্লাহ পিছনে যত জিন্দেগির গুনাহ করেছি তোমার কাছে ক্ষমা চাই, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। খালেস নিয়তে যদি কোনো ব্যক্তি তওবা করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাসুম বানাইয়া ফেরত দিব বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, এই সময়টা এখন আসছে, এখন এই সময়টা আসছে যে সামনে রমজান মাস আসতেছে। এই রমজান মাস আসার আগে আগেই আমাদেরকে পরিপূর্ণ তাওবা করতে হবে। শুধু তাই নয়, কোনো বান্দা যদি মৃত্যুর অন্তিম মুহূর্তে এক মুহূর্ত যদি সে আল্লাহর কাছে নিজের গুনাহ কথা স্মরণ করে যদি তওবা করে, আল্লাহ বলে তার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ পিছনের জিন্দেগির গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাঈলের জামানার এক লোক আল্লাহর রাসূল সাহাবা ইকরামদেরকে এভাবে নিয়ে বৈশা বৈশা আলোচনা করেন, এ সাহাবা ইকরাম শোনো একটা কথা, বনি ইসরাঈল জামানার এক লোক এমন কোন গুনাহ নাই সে করে নাই, গুনাহ করতে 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 এমন এক মুহূর্তের মধ্যে সে দাঁড়াইছে, আবার সে বৃদ্ধ হয়ে গেছে, তার শরীরের মধ্যে শক্তি নাই, গুনাহ করার কোনো ইয়া নাই, কাইফিয়ত নাই। এখন সে মানুষের সাথে শক্তি দিয়ে কথা বলতে পারে না, জবানের আওয়াজ নিচু হয়ে গেছে, কণ্ঠের আওয়াজ নিচু হয়ে গেছে। আরে ভাই, এখন তো আমরা আমাদের যে কণ্ঠ, এই কণ্ঠকে খারাপ কাজে ব্যবহার করতেছে, শরীরটা শক্ত আছে এই জন্য রিক্সাওয়ালাকে ধমক মেরে কথা বলি, একটু নিচু লোককে ধমক মেরে কথা বলি, কারণ কণ্ঠ, এই কণ্ঠ একদিন আপনার শরীরের পুরো শক্তি দিয়ে কথা বলতে পারবেন না। আপনি চাইবেন জোরে কথা বলার জন্য, কিন্তু কণ্ঠের আওয়াজ আল্লাহ তাআলা নিচু করিয়া দিবে। ক্ষমতা কার? আল্লাহর ক্ষমতা। এই জন্য জুলুম করা যাবে না, মানুষদেরকে আঘাত দিয়ে কথা বলা যাবে। রমজান মাসে এগুলো রমজান মাস বান্দাদেরকে শিক্ষা দেয় নাই, আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আমার কথা দ্বারাতে অন্য ভাই যেন কষ্ট না পাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর রাসূল আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, এই খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান ভাই নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। আমাদের মুখ হইতে অপর মুসলমান ভাই নিরাপদ। আমরা তো যেভাবে কথা বলি, এমন কথা বলি মানুষের কলিজার মধ্যে আগুন ধরায় দিই, হাত দিয়ে মানুষের দ্বারাতে কষ্ট দিতেছি, জবান দিয়ে মানুষের দ্বারাতে মানুষের মানুষকে আঘাত দিতেছি, হাত পা দ্বারাতে মানুষকে আঘাত করতেছি। আল্লাহ রাসূল বলেন তারা আমার উম্মত না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যাহার হাত এবং মুসলমান, যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান ভাই নিরাপদ থাকে। রমজান মাসের মধ্যে যদি আমার জবান দ্বারাতে এক ব্যক্তি কথা এই কষ্ট পাই, আমার হাতের দ্বারাতে এক ব্যক্তি কষ্ট পাই, আল্লাহ বলে তোমার রোজা আমার দ্বারা আমার কাছে আমার কবুল করা সম্ভব না, এই রোজা আমার দরকার নাই। এই জন্য জবানের হেফাজত করতে হবে কিনা? এই ওয়াজ সামনে আসতেছে, এখন করবো না, তাওবাতান নাসুহা, তাওবা নিয়ে আলোচনা করতেছি। এমন এক মুহূর্তের মধ্যে গিয়ে পৌঁছাইছে এই ডাকাত মানুষ ছেলেদেরকে ডাক দেয়, বলে এই ছেলেরা এদিকে আস, একটু কথা বলি। বলে, কি বাবা?
আমি তোমাদেরকে একটু নসিহত করে যাইতেছি, আমি যখন মরে যাব, আমি যখন মরে যাব দুনিয়ার জন্য তো খারাপ কাজ কম করি নাই, এমন কোনো খারাপ কাজ করি নাই যে এমন কোনো কাজ নাই যে আমি বাকি করি নাই, সকল খারাপ জিনা লিপ্ত, মদ গাঞ্জায় লিপ্ত ছিলাম, বিভিন্ন ধরনের নেশার মধ্যে যুক্ত ছিলাম, মানুষের রাতের আধারে ডাকাতি করছি, মানুষের ধন সম্পদ লুইটা খাইছি। এখন এই অন্তিম মুহূর্তের মধ্যে মালিকের ভয় চলে আসছে। এই গুণাযুক্ত চেহারা নিয়ে আল্লাহর কাছে কি করে দাঁড়াইব? এক কাজ করিও, আমি যদি মরে যাই আমার লাশটা তোমরা পুড়াইয়া দিবা। কি করে দিবা? পুড়িয়া দিবা, আগুন দিয়ে পুড়বা, পুইরা এটাকে কিন্তু সাবধান, মাটির নিচে দাবাইবা না। এই লাশটা ছাইগুলো তিনটা ভাগে বিভক্ত করবা, একটা ভাগ আকাশের মধ্যে বাতাসের সঙ্গে উড়াইয়া দিবা, দ্বিতীয় ভাগ মাটির সঙ্গে মিশাইয়া দিবা, তৃতীয় নাম্বার ভাগটা সমুদ্রের পানির সঙ্গে মিশাইয়া দিবা। ডাক দেয়া বলে, সন্তানের দলেরা, বাবা এই কথা কেন? বলে এটা তোমাদের বোঝার দরকার নাই, আমি মরিয়া গেলে ওষুধটা বলেন করবা কিনা? বলে হ্যাঁ করবো। কিছুদিন পরে বলে আল্লাহ রসুল হাদিস, আল্লাহ রসুল সাহাবা ইকরামদের কি কথা বয়ান করতেছি, রাসূল বলেন কিছুদিন পরে এই লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এবার তার বাবার কথা মতো তার লাশটাকে ছাই পুরায় তিনটা ভাগে বিভক্ত করছে ছাইগুলো, একটা পানির সঙ্গে, একটা বাতাসের সঙ্গে, আরেকটা ভাগ সে মাটির সঙ্গে মিশায় দিছে। এবার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, এই লোকই এই কাজ কেন করলো, এই কাজ কিসের জন্য করবো? আল্লাহ ডাক দেয়া বলে, আপনি জিজ্ঞাসা করেন। বলে হ্যাঁ, তোমাদের জিজ্ঞাসা করার দরকার নাই, তাকে আমার সামনে নিয়ে আসো, আমি নিজে মালিক ওই বান্দাকে জিজ্ঞাসা করবো কিসের জন্য সেই কাজ করলো। এবার পানির ছাইগুলো ফেরেশতারা নিয়ে আসলো, বাতাসের ছাইগুলো নিয়ে আসলো, মাটির ছাইগুলো নিয়ে একসাথে একটা পাতিলে জমা করিয়া আল্লাহ আবার ডাক দিছে, সঙ্গে সঙ্গে আগের মতো মানুষ হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, এই বান্দা কি হয়েছিল, এমন কি কাজ করছিলা যে কাজের কারণে আমার সামনে তুমি আসতে চাও না? বলে আল্লাহ, তো আপনি ভালো করেই জানেন আমি কিসের জন্য এই কাজ করছি, এমন কোন গুনাহ নাই জীবনে করি নাই, এই গুনাহযুক্ত চেহারা নিয়ে তোমার সামনে কেমনে দাঁড়াইব? এই জন্য মাটি যদি দেয়া দেয় আবার তো তুমি মানুষ বানানো সম্ভব, এই জন্য আমার সাইডে তিন ভাগে বিভক্ত কইরা তিন জায়গায় ছেড়ে দিছি, আমার যে আমার একসাথে করতে পারবো না, তোমার সামনে আমার দাঁড়াইতে হবে। আবার সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, এই বইটা তোর এই অন্তিম মুহূর্তে আসছি, এই বইটা কতটুকু আমার কাছে পছন্দ হয়েছে বান্দা তুই জানোস না, এই ভয়ের কারণে আমি আল্লাহ আমি জীবনের লাস্ট মুহূর্তে অন্তিম মুহূর্তে যে আমাকে ভয় করছস এবং খালিস নিয়তে তুই তওবা করছস, এই ভয়ের কারণে আমায় আল্লাহ তোর পেছনের জিন্দেগির গুনাহ মাফ করে দিছে।
তাইলে তাওবা করলে আল্লাহ তাআলা কবুল করবে। বাবারা, এখন তাওবার সময় সামনে আসতেছে রমজান। পাক পবিত্র হয়ে মাথার মধ্যে রাসূলের সুন্নাহ টুপি লাগাইয়া, শরীরের মধ্যে রাসূলের সুন্নাহ পাঞ্জাবি জুব্বা লাগাইয়া মসজিদের মধ্যে চলে আসে। আয়েশা বলেন, আল্লাহ বিগত এক বছর যত অন্যায় অপরাধ করছি আর করতাম না, মাফ করিয়া দেও। রমজান মাস থেকে এভাবে শুরু হয়েছে আমার নেক আমল। রমজান মাস যেন আপনার ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইতে পারি, রমজান মাসে রোজাগুলো যেন সুন্দরভাবে রাখতে পারি, বাকি জিন্দেগি যেন আপনার হ্যাঁ হুকুম আহকাম রাসূলের তরিকা অনুযায়ী যেন চলতে পারে, আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ তাআলা আপনার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দিবে। এটা আল্লাহর বাণী। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। বান্দা নৈরাশ হইও না, পেরেশানি হইও না, গুনাহ করেছো, অপরাধ করেছো, মানুষের রাতের আধারে চুরি করছো, কেউ দেখে নাই, আমি আল্লাহ দেখছি, সমস্যা নাই, আসো তাওবার রাস্তা ফিরে রাখছি। এই যে কাজ আর জীবনে কইরো না, অনুতপ্ত হয়ে যদি আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার পিছনে জিন্দেগি গুনাহ মাফ করে দিব। কারণ কি পরিবর্তন হইবেন নি নাকি আরো করবেন? ও দরকার আছে আমাদের? নাই কোনো সবার আছে নি সবার? গুনার কাছ থেকে ভাই ভাই সাদাই গিয়া নেক আমল করার প্রয়োজন আছে কিনা? সবার আছে। তাইলে ইনশাআল্লাহ নামাজ ধরতে হবে তো নাকি? রমজান মাস আসতেছে। আবার অনেকেই দেখা যায় বাবা মা মারা গেলে কিছুদিন টুপি চুপি লাগাইয়া মসজিদে ঢুকি, চার পাঁচ দিন নামাজ পড়ার পরে আর পাওয়া যায় না। আছে না নাই? আব্বা আম্মা মরলেই নামাজ ফরজ করছি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন ফরজ? তাহলে এটা কি আমাদের বাপ মা মরলেই আসতে হবে নাকি আমাদের প্রয়োজন? এটা কি আব্বা আম্মা নেবে? আপনার নেক আমল আপনার আব্বা আম্মা নেবে? এক কোটি টাকা দেওয়া যদি বলে সন্তান যত নেক আমল করছে নেক আমলগুলো আমাকে দিয়ে দাও, এটা পারবেন দিতে? আমি যত পড়াশোনা করছি, আমার বাবা যদি বলে এক কোটি টাকা দিব, টাকা আমি পড়াশোনা করবো, এলেম কেউ আমাকে দিয়ে দাও, এটা কি সম্ভব? দেওয়া যাবে? এটার ভাগ আপনাকে। আপনি আজকে নামাজ পড়তে এসেছেন, এই সব কেউ নিতে পারবেন, কিন্তু যারা দাওয়াত করেছে সদকায়ে জারিয়া সব পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আজকের পর থেকে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আজকের পর থেকে এখন দেখা যাইতেছে এই রমজান মাস যদি মসজিদ না হয়, হ্যাঁ সামনে রমজান আসতেছে, আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই জন্য যে কথাগুলো বললাম খালেস নিয়তে আল্লাহ সকলকে তাওবা করার তৌফিক দান করো, সকলে পড়ে আমিন। অন্যায় অপরাধ যত করেছি জিন্দেগিতে, আল্লাহ তাআলা যেন সামনের জিন্দেগি আমাদের জন্য আল্লাহ তাআলা সচল করে দিই, পবিত্র করে দিই। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।